আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য সমাধান নিয়ে এসেছি অনুশীলনী তিন পরিমাপের অধ্যায়ের সৃজনশীল সাতাশ নং। শুরুতে আমরা প্রশ্নটা খেয়াল করি, একটু ভালো করে চিত্রটা দেখি। এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে, চিত্রটা কিন্তু সামান্তরিকের চিত্র, যার উচ্চতা দেওয়া আছে চার মিটার, এ পাশে সিডি বাহুটা দেওয়া আছে টোয়াইস এক্স, এডি বাহু দেওয়া আছে এক্স, বিসি বাহু দেওয়া আছে এক্স। যেহেতু সিডি টোয়াইস এক্স তাহলে এবি হবে টোয়াইস এক্স। যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর সমান, তাহলে এই বাহু সমান এ বাহু, এ বাহু সমান এ বাহু, এটা সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান বলে হয়। চিত্রে এবিসিডি একটি সামান্তরিক বা এবিসিডি সামান্তরিকটির পরিসীমা ত্রিশ মিটার। তারা সামান্তরিকটির পরিসীমা বলে দিছে ত্রিশ মিটার। এখন আমরা খেয়াল করি সামান্তরিকটির ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো। কয়ে বললো কি, সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো বা নির্ণয় করো। ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য খেয়াল করি, দেওয়া আছে সামান্তরিকের পরিসীমা ত্রিশ মিটার। তাহলে প্রশ্ন মতে আমরা জানি সামান্তরিকের পরিসীমার সূত্র কি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। আর যেহেতু দৈর্ঘ্য প্রস্থ আমাদের চিত্রে দেওয়া আছে, দেখো দৈর্ঘ্য টোয়াইস এক্স এবং প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য টোয়াইস এক্স প্রস্থ এক্স কি হলো থ্রাইস এক্স, টু এ পাশে আছে গুণ, এ পাশে হবে ভাগ, দুই দিয়ে ত্রিশকে ভাগ করলে কত পনেরো, তিন, এবার তিন এ পাশে আছে গুণ, এ পাশে আসলে আবার হবে ভাগ, তাহলে তিন পাঁচে পনেরো, এক্স সমান ফাইভ। তাহলে ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার। এবার ক্ষয়ে কি বললো খেয়াল করো, এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এডিএফ ত্রিভুজটা কিন্তু এটা। এখন আমরা চিত্রটা খুব ভালো করে খেয়াল করলে দেখতে পাচ্ছি এটি কিন্তু একটি সমকোণী ত্রিভুজের মতো দেখা যাচ্ছে, যার এফ কোণটা হবে কত নব্বই ডিগ্রি, এবং এডি হবে এ বা ত্রিভুজের অতিভুজ এবং এএফ হবে এর ভূমি, তাহলে ডিএফ হবে এর লম্ব বা উচ্চতা। খেয়াল করি ত্রিভুজ এডিএফ এ উচ্চতা ডিএফ সমান কত চার মিটার, এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, এবং অতিভুজ এডি সমান এক্স, যেহেতু ক্ষুদ্রতম বাহু এডি এবং বিসি, তাহলে এক্স এডি সমান এক্স, তাহলে এক্স এর মান আমরা কতে পেলাম কত পাঁচ, এক্স এটা আমরা ক হতে পাই, এটা আমরা লিখে দিতে পারি সাইড নোট, ক হতে পাই, তাহলে এটা আমরা কতে পেলাম এক্স এর মান পাঁচ, এবং ভূমি এএফ সমান হোয়াট. যেহেতু বললো ক্ষেত্রফল নির্ণয় করতে, আমরা কিন্তু ভূমি এএফ কত এটা জানি না, তাহলে আমরা এখন আগে ভূমি এএফ কত এটা নির্ণয় করতে হবে।
পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা জানি যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তো পিথাগোরাসের একটা উপপাদ্য আছে। উপপাদ্যের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে কি, অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে খেয়াল করো আমাদের এখানে অতিভুজ হচ্ছে এডি, লম্ব হচ্ছে ডিএফ বা উচ্চতা, আর ভূমি হচ্ছে এএফ। তাহলে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। এখন আমরা কি করলাম, যেহেতু আমরা এই সমান চিহ্নের ডান পাশে যা আছে এটাকে পুরোটাকে আমরা বাম পাশে আনলাম, বাম পাশে যা আছে পুরোটাকে ডান পাশে নিলাম। এটাকে বলা হয় প্রতিসম বিধিতে স্থানান্তর। এখানে চিহ্নের কোনো পরিবর্তন ঘটবে না, শুধুমাত্র পক্ষ পরিবর্তন। তাহলে এবার ডিএফ স্কয়ার, ডিএফ এর মান আমাদের কত দেওয়া আছে চার, তাহলে ফোর স্কয়ার প্লাস এএফ এর মান দেয়া নাই এবং এডি হচ্ছে কত পাঁচ, তাহলে ফাইভ স্কয়ার, যার মান দেওয়া আছে মান বসালো, চারের বর্গ ষোলো, পাঁচের বর্গ পঁচিশ। তাহলে এখন মান বের করবো এফ স্কয়ার, তাই ষোলো এ পাশে আছে প্লাস, এ পাশে নিয়ে গেলাম মাইনাস, পঁচিশ থেকে ষোলো গেলে নয়। এবার এ এফ এর স্কয়ার এ পাশে আসি কি হলো বর্গমূল, নয়ের বর্গমূল কত তিন, তাহলে এ এফ সমান তিন। এবার আমরা ত্রিভুজের কি পেলাম, এ এফ এর মান পেয়ে গেলাম, তাহলে আমরা তিনটা বাহুরই মাপ পেয়ে গেলাম। আর তাহলে ভূমি হলো তিন মিটার। এবার আমাদের ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি, ভূমি গুণ উচ্চতা ভাগ দুই, তাহলে ভূমি তিন উচ্চতা চার ভাগ দুই, তিন চারে বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয় বর্গমিটার। সুতরাং ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল ছয় বর্গমিটার। এবার আমরা গ প্রশ্নটা খেয়াল করি, কি বললো দেখো, চতুর্ভুজ বিসিডিএফ ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার তা নির্ণয় করো। চতুর্ভুজ বিসিডিএফ খেয়াল করো এই অংশটুকু, তার মানে এই অংশটুকু বাদ, এটার ক্ষেত্রফল কত এটা আমাদের নির্ণয় করতে হবে, ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার এটা নির্ণয় করতে হবে। খেয়াল করি আমরা ক হতে পাই এক্স সমান কত পাঁচ, তাহলে এক্স সমান পাঁচ হলে টোয়াইস এক্স সমান কত হবে পাঁচ দ্বিগুণে দশ। আর খ হতে কি পেয়েছি, ত্রিভুজের ক্ষেত্রফল ছয় বর্গমিটার, ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল ছয় বর্গমিটার, দুইটাই কিন্তু লিখতে হবে, তোমরা নিচে নিচে লিখতে পারো। চতুর্ভুজ এবিসিডি এর ক্ষেত্রফল তাহলে কত হবে, চতুর্ভুজ এবিসিডি এর ক্ষেত্রফল দশ গুণ চার বর্গমিটার। চতুর্ভুজ এবিসিডি এর ক্ষেত্রে দশ হচ্ছে আমাদের টোয়াইস এক্স এর মান, চতুর্ভুজ এ বি এবং সিডি মানে এটা আমরা দৈর্ঘ্য গুণ প্রস্থ ধরলাম। এখন চতুর্ভুজ বিসিডিএফ এটা আমরা পুরো চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করছি, খেয়াল করো এ বি সি ডি মানে এটা হচ্ছে আমাদের সামান্তরিক। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি, ভূমি গুণ উচ্চতা, ভূমি টোয়াইস এক্স সমান পেলাম কত দশ, আর উচ্চতা তো চার দিয়ে আছে, তাহলে আমাদের চতুর্ভুজ এবিসিডি এর ক্ষেত্রফল হলো চল্লিশ। এখন চতুর্ভুজ বিসিডিএফ এর ক্ষেত্রফল, এখানে আমাদের ত্রিভুজ ক্ষেত্রটি কিন্তু বাদ যাচ্ছে। ত্রিভুজ ক্ষেত্রটি বাদ গেলে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে ছয়, তাহলে চল্লিশ থেকে ছয় গেলে কত? চৌত্রিশ বর্গ মিটার। এখন আমাদের কাছে চাইলো বর্গ সেন্টিমিটার, ব্যাস এখন আমরা মিটারকে সেন্টিমিটারে নেব। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, যেহেতু চৌত্রিশ বর্গ মিটার তাহলে আমাদের একশো বর্গ সেন্টিমিটার হতে হবে, তার মানে কি একশো গুণ একশো, তাহলে চৌত্রিশকে গুণ একশো একশো গুণ করলে কত হচ্ছে? একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে চতুর্ভুজ বিসিডিএফ এর ক্ষেত্রফল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই বুঝতে পেরেছ। না বুঝলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। পরবর্তী ক্লাস পেতে অবশ্যই আমার সাথে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, অবশ্যই আমার ক্লাসগুলো লাইক এবং শেয়ার করবে। ধন্যবাদ।